সব্দরনগর সরযুবালা বিদ্যাপিঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। শীতের মেঘলা আকাশের নিচে মশাল দৌড়ের মাধ্যমে নওদা থানার সব্দরনগর সরযুবালা বিদ্যাপীঠের তেইশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। পরে অতিথি বরণ, মার্চ পাস্ট, অতিথি অভিবাদন, বিদ্যালয়ের পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত এবং শপথ বাক্য পাঠ করা হয়। তারপর বিদ্যালয়ের সভাপতি দ্বারা ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক শুভ ঘোষণা করা হয় এবং বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা শুরু হয়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, পরিচালন কমিটির সভাপতি আমানুজ্জামান মোল্লা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ বিশ্বাস সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
সরযুবালা বিদ্যাপীঠের অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ is open.
তিন হাজার মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে ইউসুফ ইউসুফ বিশ্বাস, দ্বিতীয় অর্ঘ্য বিশ্বাস, তৃতীয় রবিউল বিশ্বাস। এদের হাতে পুরস্কার তুলে দেবেন আজকের অনুষ্ঠানের।
আজকের অনুষ্ঠানের সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট এই বিদ্যালয়ের মাস্টারমশাই বৃন্দ আর মাঠে যারা উপস্থিত হয়েছে আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সর্বোপরি আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, সকলের উদ্দেশ্যে একটি কথাই আমার বলার, যে খেলাধুলার বিকল্প কিছু নেই। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা আমাদের শরীর মন তৈরি করে, আমরা আরো উজ্জীবিত হই। আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করবে আমাদের শরীর। শরীর নামক ভেলায় চেপে আমরা স্বপ্নের সওয়ারি করব। তো সেই শরীর গঠনের জন্যে শরীর চর্চা করতে হবে। তো আজকের দিনটা প্রাকৃতিক দিক থেকে আমাদের অনুকূল নয়, তবে আমরা আশাবাদী আমরা সমাপন করতে পারব। আমাদের বার্ষিক প্রতিযোগিতা দুদিনের, গতকালকে বত্রিশটা ইভেন্টের খেলা হয়েছে, ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। আজকে আরও প্রায় পঁয়ত্রিশটা মতো ইভেন্ট আছে, সব মানে সব মিলিয়ে সাতান্নটা ইভেন্টের উপরে এই প্রতিযোগিতা হতে চলেছে। প্রতিযোগিতা যেহেতু, সেখানে জয় পরাজয় আছে। আমি আশা করব জয় পরাজয় মেনে নেবে তোমরা। আজকে যে পরাজিত হলে আগামী দিনে আবার বিজয়ী হবে। এইভাবেই আমাদের এগিয়ে চলতে হবে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমরা সফল হও।
সরযুবালা স্কুলের হেডমাস্টার মশাই এবং অন্যান্য যারা মাননীয় টিচার আছেন তারা সবাইকে ধন্যবাদ। এবং যারা মাঠ ভর্তি যারা স্কুলের ছাত্র ছাত্রী যারা সকলে মিলে খেলা দেখছে এবং স্পোর্টসে পার্টিসিপেট করে যারা দৌড়াচ্ছে তাদেরকে সকলকে দেখে উৎসাহ দিচ্ছেন, দেখি খুবই দেখে খুবই ভালো লাগছে। বাচ্চারা তো প্র্যাকটিক্যালি এখন খেলাধুলা খুব কমই করে, এখন স্পোর্টসের জন্য সবাই এসেছে মাঠে, এতজন ছাত্র মাঠে এসে অন্যদেরকে উৎসাহ দিচ্ছে, জানে যে আজকে স্কুল ছুটি, তাও এসে সবাইকে উৎসাহ দিচ্ছে, খুবই ভালো ব্যাপার। তারপর আজকে যেরকম খারাপ ওয়েদার দেখা যাচ্ছে, এত বারোটা প্রায় পার হয়ে গেছে, এখনো রোদের দেখা নেই, কনকনে ঠান্ডা হাওয়া, তার মধ্যে সকলে উপস্থিত হয়ে অন্যদেরকে উৎসাহিত করছে এবং নিজেরাও পার্টিসিপেট করছে, এটা দেখে খুবই আনন্দ লাগছে। আশা করি খেলা খুব ভালোভাবে সম্পন্ন হবে এবং সকলে নিজেদের সেরাটাই দেওয়ার চেষ্টা করবে যাতে পুরস্কার যাতে তারা পাওয়া পেতে পারে। এবং সবাইকে তারা বাকিরা যারা উৎসাহ দিচ্ছে তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
আজকে সরযুবালা বিদ্যাপীঠ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে দু হাজার তেইশ সালের। আর এই প্রতিযোগিতায় বাহান্নটা ইভেন্ট আছে। গতকালকে কিছু হয়েছে, আজকে তার ফাইনাল প্রিপারেশন হচ্ছে আজকে। এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের অন্যান্য যারা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, হেডমাস্টার মশাই আছেন, ওনারা প্রত্যেকে স্কুলের জন্য যথেষ্ট করেন। আবার স্কুলের ছাত্রছাত্রীদেরকে
আন্ডার নাইনটিন বয়েজ আবুজার গফফার মন্ডল, ইন্দ্রমল মন্ডল, রাহুল শেখ, দীপেশ মন্ডল, তোমরা উপস্থিতি এখনো জানাওনি,
খেলাধুলাতে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জাগান। এতে আমরা সকলে খুবই গর্বিত। উপস্থিত আছেন যারা প্রত্যেক অভিভাবক অভিভাবিকা, ওনারাও প্রত্যেকেই যারা খেলা করছে, প্রতিযোগিতা আছে, তাদের সবাইকেই উৎসাহ দিচ্ছে।
তাড়াতাড়ি কলম এসে যোগাযোগ করো।
এতে খুবই ভালো লাগছে দেখে। আর
এছাড়াও আজকে আহ, বিশেষ অতিথি কারা ছিলেন উপস্থিত?
এছাড়া আমাদের এখানে বিশেষ অতিথি ছিলেন আমাদের নওদা বিডিও সাহেব। আর এখনও উপস্থিত, এখনও অনেকে আছেন যারা এখনও উপস্থিত হতে পারেননি, তারাও ওনারাও এখনও পৌঁছাবেন।
আজকের অনুষ্ঠানে কিভাবে শুভ সূচনা করলেন?
একশো মিটার রানের ইভেন্ট এটাই লাস্ট, এরপরে দুশো মিটার।
আজকে অনুষ্ঠান আমাদের স্কুলে মশাল দৌড়ের মাধ্যমে শুরু হয়েছে, জাতীয় সঙ্গীত পরিচালনা হয়েছিল এবং পিটি প্যারেডের মাধ্যমে আমাদের স্কুলে অনুষ্ঠান শুরু হয়েছে।
রিপন বাবু দুশো মিটার কোথায় শুরু? ওখানে।
কেমন লাগছে আজকের দিনটা?
আজকে দিনটা খেলাধুলা তো একটা অঙ্গ, শিক্ষার একটি অঙ্গ।
আন্ডার নাইনটিন বয়েজ দুশো মিটার রান,
আর এই যে আজকে এত ঠান্ডার মাঝেও এক খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা স্টুডেন্ট আজকে ছুটি থাকা সত্ত্বেও স্কুলে উপস্থিত হয়েছে, তার জন্য আমাদের খুবই ভালো লাগছে।
আবুজার গফফার মন্ডল, ইনজামুল মন্ডল, রাহুল শেখ, দীপেশ মন্ডল, তোমরা তাড়াতাড়ি তোমাদের উপস্থিতি জানিয়ে দাও।
আর তার জন্য স্টুডেন্টে স্টুডেন্টদেরকে মানে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আমানুজ্জামান মোল্লা, সভাপতি সরযুবালা বিদ্যাপীঠ।
রিয়া খাতুন, সাবানা খাতুন, বৈশালী মন্ডল, নেহা।
তিন হাজার মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে ইউসুফ ইউসুফ বিশ্বাস, দ্বিতীয় অর্ঘ্য বিশ্বাস, তৃতীয় রবিউল বিশ্বাস। এদের হাতে পুরস্কার তুলে দেবেন আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি তিন হাজার মিটার মাননীয় বিডিও দেবাশিস সরকার মহাশয়, সঙ্গে থাকবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়।
ওইদিকে যাও, একটু সাইডে দাঁড়াও।
ছাত্রছাত্রীদের বলছি করতালির ধ্বনিতে বিজয়ী প্রতিযোগীদের উৎসাহিত করার জন্যে।
কাজের জিনিস হচ্ছে না, অকাজের জিনিস। দুশো একত্রিশ আক্তার নুরজামাল মালিকটা, লাস্ট কল,
এই দাঁড়া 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 দাঁড়াও, একটু তোলো, প্রাইসগুলো উপরে তুলো দেখে। Thank you sir.
last call দুশো একত্রিশ আক্তার নুরজামাল মালিকটা না এসে থাকলে তোমার উপস্থিতি কলরুমে না জানিয়ে গেলে কিন্তু তোমাকে ছাড়াই খেলা শুরু হয়ে যাবে।
ক্রীড়াঙ্গনে উপস্থিত প্রত্যেককে বিদ্যালয়ের তরফ থেকে অভিনন্দন ধন্যবাদ জানানো হচ্ছে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তাদের প্রত্যেককে বিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি। Under seventeen boys hundred metre run, Tarun Sikdar, Akshay Das, Surya Haldar, Soumya Mondal, Shamim Mondal, Subir Chakraborty. Tarun Sikdar, Akshay Das, Surya Haldar, Soumya Mondal, Shamim Mondal, Subir Chakraborty, তোমাদের উপস্থিতি জানিয়ে যাও।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।